নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Nirmal C S C centre YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা জানবো দু হাজার চব্বিশ সালের যেটা দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট তো পেশ হলো তেইশে জুলাই, মঙ্গলবার তেইশে জুলাই আমাদের ভারতের বাজেট কিন্তু পেশ হয়ে গেছে, অনেকেই জানো। এবার এই বাজেটে বলা হয়েছে যে মোবাইলের দাম কমানো হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা জানবো যে দশ হাজার টাকার মোবাইল এখন কত টাকায় পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল ঘন্টাও অল অপশানে ক্লিক করে দিও। আর যদি মনে হয় তোমাদের তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে এই লিঙ্কটি শেয়ার করে দিও। তো বন্ধুরা, তেইশে জুলাই মঙ্গলবার আমাদের ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট পেশ করেছে। তিনি বাজেট পেশ করার সময় একথা ঘোষণা করেছেন যে মোবাইল এবং মোবাইলের চার্জার, পার্স ইত্যাদি জিনিসের দাম কমেছে। এবার হচ্ছে, যেহেতু সেদিন ঘোষণা করা হয়েছে যে মোবাইল ফোন, চার্জার বা অন্যান্য জিনিসের দাম কমানো হয়েছে, এই কারণে অনেকের কিন্তু মনে কৌতূহল, হয়তো তোমাদেরও মনে হচ্ছে যে এবার দশ হাজার টাকার মোবাইল কয় টাকায় পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সেই বিষয়ে। ভিডিওটি তোমরা শুরু থেকে লাস্ট অবধি স্কিপ না করে দেখে নিও, তাহলে সমস্ত কিছুই বুঝতে পারবে। কেননা যেহেতু মোবাইল ফোন চার্জারের দাম কমানোর কথা বলা হয়েছে, সেহেতু মানুষের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এখন যেহেতু দাম কমানো হয়েছে তাহলে এখন দশ টাকা দশ হাজার টাকার মোবাইল এখন কয় টাকায় পাওয়া যাবে এবং সেই মোবাইল যদি কমে যায় দাম তাহলে কত টাকা বাঁচবে, এরকম একটা প্রশ্ন সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। তো বন্ধুরা, বাজেটের আগে মোবাইল ফোন, চার্জার এসবের উপর প্রায় টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স নেওয়া হতো, এখন সেই ট্যাক্স পনেরো পার্সেন্ট করার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ হিসাব অনুযায়ী গ্রাহকের, মানে আমাদের তোমাদের যে হিসাব অনুযায়ী কুড়ি পার্সেন্ট থেকে যদি পনেরো পার্সেন্ট করা হয় তাহলে আমরা পাঁচ পার্সেন্টের কিন্তু ছাড় পেয়ে যাচ্ছি। পাঁচ পার্সেন্ট মানে খুবই ছোট মনে হলেও এই মোবাইলের বাজারে কিন্তু পাঁচ পার্সেন্ট অনেক সেভিংস বা অনেক সেভ করবে আমাদের সাধারণ মানুষের। কেননা এখনকার দিনে মোবাইল ফোন সবারই প্রয়োজন, প্রত্যেকের হাতে বা প্রত্যেকের বাড়িতে একটি দুটি করে স্মার্টফোন কিন্তু রয়েছে। এখন যদি মোবাইল আমরা দশ হাজারের নিচে নিতে যাই, যে পাঁচ সাত হাজার টাকার মধ্যে, সেরকম কিন্তু মোবাইল ভালো পাওয়া যায় না। তো বন্ধুরা, এখন হিসেব হিসেব করলে যে মোবাইল ফোনের দাম দশ হাজার টাকা যদি হয়, তার মধ্যে যদি পাঁচ পার্সেন্ট কমানো হয় তাহলে পুরো হিসেব করলে এখন কত দাম দাঁড়ায় সেটা আমরা একটু হিসেব নিকেশ করে নেই। তো বন্ধুরা, মনে করো যদি দশ হাজার টাকা দামের কোনো মোবাইল হয় আর তার মধ্যে আগে যেটা কুড়ি পার্সেন্ট ট্যাক্স বসানো হতো, সেই সময় মোবাইলের দাম এসে দাঁড়াতো বারো হাজার টাকা। তবে এখন বাজেটের পরে যেহেতু পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে, তাহলে যদি মোবাইলের দাম দশ হাজার টাকা হয় আর পনেরো পার্সেন্ট যদি ট্যাক্স বসানো হয়, তাহলে এখন মোবাইলের দাম এসে দাঁড়াচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বারো হাজার টাকার মোবাইলের দাম এখন এগারো হাজার পাঁচশো টাকা হয়েছে বা হয়। এক্ষেত্রে সরাসরি কিন্তু গ্রাহকের পাঁচশো টাকা বেঁচে যাচ্ছে। এবার মোবাইলের পাশাপাশি যদি চার্জারেরও দাম দেখা যায়, সেক্ষেত্রে অনেকটাই খরচ বাঁচবে কিন্তু গ্রাহকের। যদি কোনো চার্জারের দাম চারশো টাকা হয় আর আগের যেটা কুড়ি পার্সেন্ট ট্যাক্স বসানো হতো, তাহলে ট্যাক্স নিয়ে সেই চার্জারের দাম পড়তো চারশো আশি টাকা। কিন্তু এখন পাঁচ পার্সেন্ট ট্যাক্স কমে যাওয়ার ফলে সেই চারশো টাকার চার্জারের দাম এখন পনেরো পার্সেন্ট হিসেবে চারশো ষাট টাকা এসে দাঁড়ায়। এখন সেই চারশো টাকার চার্জারের ক্ষেত্রেও কিন্তু কুড়ি টাকা সেভ হচ্ছে কাস্টমারের। তো বন্ধুরা, আমরা দেখলাম যে দশ হাজার টাকার মোবাইল আগে কুড়ি পার্সেন্ট ট্যাক্স বসানো হতো, তাই মোবাইলের দাম পড়তো বারো হাজার টাকা। এখন সেই মোবাইল দশ হাজার টাকার মোবাইল পনেরো পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে, যেহেতু পাঁচ পার্সেন্ট কমানো হয়েছে, তাই পনেরো পার্সেন্ট বসানোর ফলে সেই মোবাইলের দাম এসে দাঁড়াচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এতে কাস্টমারের কিন্তু পাঁচশো টাকা সেভ হয়ে যাচ্ছে বা বেঁচে যাচ্ছে। এবার সেক্ষেত্রে আমরা এটাও দেখলাম যে একটি চার্জারের দাম যদি চারশো টাকা হয়, সেখানে কুড়ি পার্সেন্ট ট্যাক্স বসালে সেখানে দাম হয়ে দাঁড়াতো চারশো আশি টাকা। আর সেই ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স বসানোর ফলে মানে পাঁচ পার্সেন্ট কমানোর পর সেই চার্জারের দাম এসে দাঁড়াচ্ছে চারশো ষাট টাকা। এখানেও কিন্তু কুড়ি টাকা সেভ হচ্ছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি মনে হয় তোমাদের বন্ধু বান্ধবদের এই ইনফরমেশন ভিডিওটি তোমাদের শেয়ার করতে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে শেয়ার করে দিও। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলিদের সঙ্গে থেকো। জয় হিন্দ।